I am so excited.
দাদাকে কালকে আমি বলেছি না দাদা, বার্থডে গিফট দিলাম।
একটু হাতে দাও দেখো। ফাইনালি। আসো তো সোনা, আমাদের ফার্স্ট ছবি গোপু সোনার। এই যে আমরা কিন্তু একদম রেডি।
এখন আমরা মামুর ফটোশুট দেখছি। এই যে আমাদের মামু,
এই হচ্ছে মামুর তত্ত্ব।
বাড়ি রান্না বান্না সবকিছু করা রয়েছে, তাও আমরা
তারপরেও মামু দিদার আবদারে মাছের কালিয়াটা খাই এবারে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। তো আজকে আমার ঘর থেকেই কিন্তু তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করলাম, আর আজকের ব্লগটা হতে চলেছে অনেক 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 এক্সাইটিং। সো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
কি বানিয়েছো সকালে?
মানে সুজির পোলাও বা ঝাল সুজি, আজকে একদম সিম্পল ব্রেকফাস্ট। যেহেতু তোমরা তো জানো আজকে ডেটটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে হলো 27শে নভেম্বর বুধবার, আর এখন সময় হয়ে গিয়েছে ওরকম 10:30 মতো, অনেকটাই বেলা হয়ে যাচ্ছে আজকে ব্রেকফাস্ট করতে। তো আজকে যেহেতু বিয়ে বাড়ি রয়েছে, তো বিয়ে বাড়ির কারণেই কিন্তু রাতে তো জম্পেশ ভুড়ি ভোজ, সেই জন্য ব্রেকফাস্ট লাঞ্চ এগুলো কিন্তু একদমই সিম্পল হবে। তো এটাই হচ্ছে আজকে সুজি বা ঝাল সুজির ব্রেকফাস্ট। আর শীত পড়া মানেই বরের ব্রেকফাস্ট করার জায়গা হচ্ছে ভিতরের এই উঠোন। কেমন বানিয়েছি বলো,
এটা ভালো, ঝাল যেমন হয় তেমনই।
ভালো হয়েছে?
ফাঁকিবাজি ধান্দা তোমার শুধু।
এটা নাকি ফাঁকিবাজি, এর থেকে ছাতু শরবত বলো অনেক ফাঁকিবাজি না? তো চলো তাড়াতাড়ি খাও, আজকে বিয়ে বাড়ি, তাড়াতাড়ি করে সমস্ত কিছু প্রিপারেশন করতে হবে তো, কি বলো বন্ধুরা? দেখো বাড়িতে ফল রয়েছে, তারপর আবার ফল নিয়ে এসে ভর্তি করেছে। মানে আমি যে এই ফল খাওয়া স্টার্ট করেছি, আর তারই মধ্যে এগুলো মুসুম্বি তো, ওইগুলো কমলা, মুসুম্বিটাই না। এই দেখো, দেখে শুনে মানুষ কি করে পচা ফল আনে, এটা আজকে কাট।
আরে ভালো নিয়ে এসেছিলাম, হয়তো বাড়ি এসে পৌঁছে গেছে।
আর এখানে রয়েছে এতটা শসা, শসাগুলো কি ফ্রিজে দিয়ে দেবো?
হ্যাঁ ফ্রিজে দিয়ে দাও।
ফ্রিজে দিয়ে দিই, এখন ফেলে রাখি তো ফ্রিজ। আজকে কোনো বাজার ঘাট কিচ্ছু না, আজকে হচ্ছে ফল বাজার। এখানে মুসুম্বি রয়েছে, তার মানে এটা কেটে ফেলতে হবে আগে। এগুলো কমলা, একসাথে রাখবো এগুলো।
খাও খাও, ফল খাও, ফল খাও।
ফল খেয়ে কি হবে, বিয়ে বাড়ি গিয়ে তো সেই মাটন খাবো,
তো
তো আবার কি দুই ঝুড়ি ফল। শাড়ি নিয়ে আমি প্রতিবারই কনফিউজ থাকি, সেটা বিয়ে বাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠান বাড়ি। তো ফার্স্ট হচ্ছে গায়ে হলুদের সিলেকশন, এই শাড়িটা আমি বেরই করেছিলাম, তারপর ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখাই। তো গায়ে হলুদ মানেই একদম হলুদ শাড়ি আর জামদানিটাই বেশি ভালো লাগে। তো এই একটা জামদানি রয়েছে, অ্যান্ড নেক্সট অপশন তোমাদের দেখাই, এই একটা। এটা আমি আমার ভাসুরের গায়ে হলুদে পরেছিলাম, সরস্বতী, এটা অনেকবার পরেছি, ফার্স্ট কার্তিক পুজোয় পরেছিলাম। আর সেভাবে হলুদ জামদানি আমার নেই, হলুদ এই টাইপের শাড়ি যেটা আমার দেখা যাচ্ছে এখান দিয়ে, যেটা আমার হচ্ছে গিয়ে অ্যানিভার্সারির গায়ে হলুদে পরেছিলাম সেটা আছে, বা এই টাইপের হলুদ শাড়িগুলো অনেক আছে, বাট এগুলো তো গায়ে হলুদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট নয়।
হুম
তো আপাতত আমার কাছে দুটোই শাড়ি। তখন মনে হয় না যখন শাড়ি সিলেকশন করি আমার কাছে আর কোনো শাড়ি নেই। তো কোনটা বেশি ভালো লাগছে, ডান হাত না বাম হাত? আমার তো মনে হয় ডান হাতটাই বেশি ভালো লাগছে, তো এটাই পরবো আজকে। তো ফাইনালি দেখো আমি গুছিয়ে ফেললাম, পুরো একদম প্যাকড আপ, তবুও একটু মানে সমানে সমানে রয়েছে বলে একটু দেখতে ভালো লাগছে এই আর কি। বিয়ে বাড়ি বলে আজকে একদম ফাঁকিবাজি রান্না। ফ্রিজে মাছ ছিল, তো আজকে আর মাছের ঝামেলায় গেলাম না। ডিমের ঝোল, আলু দিয়ে একদম হালকা পাতলা ডিমের ঝোল। এখানে দেখো তিনটে ডিম রয়েছে, একটা আমার আর দুইখানা হচ্ছে বরের। আর ভাতটা তো হয়েই গিয়েছে, একটু ঢ্যাঁড়স সিদ্ধ করবো আর আমার জন্য একটু কিনোয়া সিদ্ধ করে নেবো, ব্যাস। এই হচ্ছে গিয়ে আজকে রান্না বান্না, একদম simple. I am so excited আজকে ফাইনালি। এটা খুলতে হবে তাই তো?
হুম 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 খুলতে হবে।
খোলো দাদাই খুলুক।
আচ্ছা, এই মোবাইল নাম্বারের লাস্টের চারটে একটু বলুন, লাস্ট চার ডিজিট।
নাই, তোমার নাম্বারই দেওয়া ছিল তো, তাই না?
হুম হুম আমি তো অর্ডার করলাম, আমার নাম্বার থাকবে না?
যদি ভুলভাল কিছু অর্ডার করো তুমি, দেখো।
খুলছি।
আরে দাদা, ভুলভাল অর্ডার করবো কেন বলো তুমি?
ফাইনালি, মানে এত দামি জিনিস অর্ডার করেছি তো তাই চাপে আছি। ফোন আছে তো এর মধ্যে, স্ক্যাম নয় তো?
অবশ্যই।
দাদাকে কালকে আমি বলেছি না দাদা,
দাদা একটু হাতে দাও দেখি।
হ্যাঁ।
বার্থডে গিফট দিলাম।
ও ফাইনালি ফোন, এটা সত্যি।
আরে এখনো মানে বলছে মিথ্যে নাকি?
আচ্ছা এবার খুলবো আমি এখান দিয়ে, তো চলো
হুম হুম হুম।
এখানে আনবক্সিং করবে নাকি?
খুলে দেখতে লাগবে না, এখানে খুলতে হয়, এখানে খুলে মানে দেখে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার ছবি দিতে হবে আমাকে।
তো এটা অ্যান্ড একটু কাছে আসো, একটু দেখাও।
আনবক্সিংটা একটু ভালো করে করবো ভাবলাম, তাই
আবার করব, আবার লাগিয়ে দিয়ে আবার করব। না এটা আমি দেখেছি অনেকে যারা এখান দিয়ে করেন, মানে কেনে না, ওপেন করতেই হয়।
হ্যাঁ, এটা ওই ওপেন বক্সের এটাই সিস্টেম, আমাদের খুলে জিনিসটা দেখে দিতে হয়।
তো চলো 3 2 1 ধামাকা।
টু ইয়েস
তো ফাইনালি আমার ফোন, ই অনেক বড়, আমার দুইখানা i phone, আমি কত বড় লোক। এর সাথে একটা এ দিয়ে দিয়েছে, কি বলে এটা, কেবল দিয়ে দিয়েছে, চার্জার তো দেয়নি।
কেবল কেবল।
এটাও খুলতে হবে এখন, এটাও এখন খুলি।
চার্জার দেয় না। হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব আমরা আগেরবার শপিং মলে করেছিলাম, মানে অ্যাপেল স্টোরে।
অ্যাপেল স্টোর, হ্যাঁ।
কে এবার এটাকে টিপতে লাগবে,
সে অন করুন, আমি জাস্ট একটা ছবি তুলে নেব।
মানে অন করা অবস্থায় না,
হ্যাঁ, অন করুন, এমনি নর্মাল।
অন হয়ে গেল নাকি?
আবার হ্যাঁ অন হয়ে গেল। আমি তো ভীষণ খুশি, এই তো বলছি তো ভীষণ খুশি, আমার আনন্দ দেখে।
তো তুমি বলো কতটা খুশি বলো, আরেকবার বলো, বারবার বলো।
এটা প্রোম্যাক্স দিলে বলতাম।
কি i phone plus দিলাম আমার নাকি প্রো ম্যাক্স।
এই দেখো ইরফান ফোন কিনেছি, দাও।
এটাকে আমি আবার, এই দেখো হ্যালো বলছে, এটাকে আমি আবারও হচ্ছে বক্সে ঢুকিয়ে আবারও আনবক্সিং করার ভিডিও শেয়ার করছি। তো চলো বাই।
নমস্তে,
তুমি হিন্দি পড়তে পারো তো? এখন এই যে সমস্ত এগুলো হচ্ছে ওয়েলকামিং করছে,
হ্যালো। তো বলো বার্থডে গিফটটা কেমন লাগলো বলো?
খুবই ভালো, ভীষণই ভালো।
কিন্তু এটা আমার, তোমার না, এটা আমার।
তো এই যেটা ভিডিও হচ্ছে এইটা তোমার।
না ওটা আমি নেবো না, আমি এটাই নেবো।
কি বাজে দেখো, গিফট দিয়ে কেউ এরকম করে? এখনো আমাদের কি বলো ইয়ে কিনতে হবে, স্ক্রিন প্রোটেক্টর অ্যান্ড হচ্ছে কি বলে ব্যাক কভার, চার্জার তো আছে, দেখাও একটু।
আর আমাদের চার্জার তো আছে তো। বাহ,
আরে এটাকে এ করো, স্কিপ করো, হয়ে যাবে।
দাদা আমি সব করে দিচ্ছি।
তো ঠিক একটা সময় আমাদের ফোন রিসিভ হলো, আজকেরই ডেট দেওয়া ছিল, ওয়ান ডে ডেলিভারি ছিল। I am so happy. আর তোমরা একটু কমেন্ট করো, তোমরা কারা কারা iPhone 15 plus use করো, অবশ্যই কিন্তু কমেন্ট করো।
রেডি হয়ে গেল ফোন।
এটা মানে দোকান দিয়েই করে দেয়, এটা বাড়িতে করতে হলো। সোয়াইপ করো অ্যান্ড গেট স্টার্টেড। এবার ক্যামেরাটা দেখো তো কেমন।
ফার্স্টে তোমাকে একটা ফটো তুলে
না, ফার্স্টে গোপুর, আমি বলেছিলাম না ফার্স্টে গোপুর।
তুলে আসো, যাও যাও,
চলো আগে গোপুর ছবি উঠবে। যেমনটা কিনা আমি বলেছিলাম যে ফার্স্ট এমা এতে আবার সেটিং করতে হবে।
কন্টিনিউ দাও। এই তো ক্যামেরা ফোন হয়ে গেল।
হ্যাঁ, ফার্স্টে আমি বলেছিলাম গোপুর ছবি তুলবো, তো গোপুর ছবি উঠবে একদম ফার্স্টে। দাঁড়া একটু সুন্দর করে জুম করে তুলি, একটু হাসো তো সোনা। ইয়ে, আমাদের ফার্স্ট ছবি গোপু সোনার।
কোয়ালিটি তো সেই কোয়ালিটি নাকি?
ভালো তাই না?
ও
লাইভ অফ করতে হবে, এটা লাইভ ফটো উঠেছে।
ওটা আমি সব ঠিকঠাক করে দিচ্ছি, দাঁড়াও।
এই দেখো, এটা হচ্ছে 5x, এটা 1, এটা 2x। সবাই জানে, এটা নতুন করে আর বলার কিছুই নেই।
হুম,
একটা পোর্ট্রেট, একটা সেলফি তুলি আমরা, সেটা বেটার হবে। এ দেখো, তুমি ওদিকে ভিডিও করছো, সেটাও উঠে গেছে।
ব্যাস।
তো চলো, ফোন নিয়ে অনেক ঘেটাঘেটি হলো, তো এবারে বিয়ে বাড়ি যেতে হবে। চান ধান করি নাকি এসে চান ধান করবো, তো পরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। সো ফোনের জন্য প্রোটেক্টার এবং ব্যাক কভার যেটা কিনা বললাম যে নিতে যাব, কারণ না হলে হবে না, তাই না?
কখন কি স্ক্র্যাচ হয়ে যাবে, ঠিক আছে? ওটা ওটা ওটা
তো আমি অনলাইনে একটা অর্ডার করে দিয়েছিলাম, এখন এরকম ইমা 11:58 দেখাচ্ছে কেন? টাইম ঠিক ওকে চলো।
তোমার টাইম ফাইম সব ঠিক করে দিচ্ছি, চলো বাড়ি।
এই যে দেখো ব্যাক কভার, এটা কিন্তু দেখতে বেশ সুন্দর, আর এটা তো প্লেনের মধ্যে আছে।
ওই যে সাইডের সুইচটা, সাইডের সুইচটা তো, সাইডের সুইচটা একটু খারাপ হয়ে গেছে, ওই
এই কি বলে ট্রান্সপারেন্টটাই বেশি ভালো লাগবে না?
ট্রান্সপারেন্ট হয়ে থাকে
চেপে ধরে রাখতে ভালো করে।
এটাই নাও, ওই ওটা তো অর্ডার করা আছে তো,
ও অর্ডার লক
না এটা নেব।
আমি দেখাচ্ছি
এটা কত দাম?
লকটা খুলবো, লকটা খুলবো।
এটা এই যে আমরা কিন্তু একদম রেডি, আমরাও হলুদ হলুদ পরে নিয়েছি। ঘরের অবস্থা ভীষণ খারাপ, তো ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করো। ফোনের দোকানে গিয়েছে আর মামু ফোন করেছে চলে আয়। তো চলো, জানি না এখনো কমপ্লিট হয়ে গিয়েছে কিনা, তো আমি সাজতেও পারলাম না, তো যা করেছি এতটুকু।
একদম।
চলো বাদ বাকিটা বাইরে গিয়ে বিয়ে বাড়ি গিয়ে দেখাচ্ছি।
চলো।
চলো যাচ্ছি দুজনে।
এই হচ্ছে মামুর তত্ত্ব, আর আমরা টু লেট, এর জন্যই দায়ী, এই দায়ী, আমি দায়ী নই।
আরে তোমার জন্য দায়ী।
তো গায়ে হলুদ হয়ে গেছে,
গায়ে হলুদ হয়েছে তো কি হয়েছে, মামুর সাথে আমরা ফটো তুলবো, এখনো মামুকে আমরা লাগাবো এবার হলুদ। কি পাগল?
পাগল, একবার হলুদ লাগিয়ে মামির কাছে চলে গেছে।
না না,
আর এটা হচ্ছে মামুর ঘর, এটা হচ্ছে খাট,
মামুর ঘর আগে অনেকে দেখেছে, কিন্তু মামু এগুলো নতুন বানিয়েছে। এই যে ওয়ার্ডরোবটা মেয়ের বাড়িতে কি মামু বানিয়েছে এটা আমি ঠিক বলতাম না।
মানে এটা মেয়ের বাড়ির থেকে।
এই যে মামুর বেড, আর আমি জানি সবকিছু আগে ছিল, এসি ছিল, সবকিছু টিভি।
টিভিটা কত বড়।
তো এখন আমরা মামুর ফটোশুট দেখছি। এই যে আমাদের মামু, এখানে সবাই আছে, গায়ে হলুদ হয়ে গেছে, এখানে চলছে এখন ফটোশুট। তো মামুর এখন খুব সুন্দর সুন্দর ফটো তোলা হবে, ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো
না না চলে যাবো, চলো।
চলো
তাহলে বেরোবে তো 9টায়, তাই তো?
না না চলে যাবো। এখানে মামু আর মামুর মা দিদা দুজনে একসাথে কিন্তু ছবি তুলছে, কত সুন্দর লাগছে না মা ছেলের জুটিটা। আর সবাই মিলে কিন্তু আমরা অনেক ছবি তুলে নিয়েছি এখানে, সমস্তটাই শেয়ার করব।
বাড়ি রান্না বান্না সবকিছু করা রয়েছে, তাও আমরা <laughs> খেতে হবে।
তারপরেও মামু দিদার আবদারে কেন রান্না করতে বললে তাহলে আমাকে?
আমি তো জানি না, না এখানে এসে খাবো।
আমরা লেট কেন কি না, আমরা ফটোশুটে ছিলাম না অনেকক্ষণ, ওই কারণে। আমি তো এখনো ডাল আলু ভাজা কমপ্লিট করতে পারলাম না।
আমি তো একসাথে খাচ্ছি সব।
একসাথে মাছের কালিয়াটা খাই এবারে। ভালো খেতে। মামুর সাথে একটু গল্প করে নিলাম। মামু এখন হচ্ছে রেস্ট করুক একটু, আমরা আবার ওরকম 8টা 8:30টার দিকে চলে আসবো ফুল রেডি হয়ে। চলো বাই।
চলো।
আর এই যে দেখো, এই যে লাইটিং, এটা সন্ধেবেলা আমরা ভালোভাবে দেখাতে পারবো না।
লাইটটা দিলে তখন ভালো লাগবে।
তো বাড়ি চলে আসলাম। আর আজকের এই বিয়ে বাড়ি গায়ে হলুদ মানে দিনের বেলা পর্ব প্লাস হচ্ছে কি আমার বার্থডে গিফট i phone, আইফোনেই কিন্তু ভিডিও, মানে i phone 15 প্লাসেই কিন্তু ভিডিওটা হচ্ছে। তো এই ভিডিওটা এতটুকুই রাখছি। বিয়ে বাড়ি স্পেশাল ব্লগ, কোন শাড়ি পরছি, কেমন সাজছি, সমস্ত কিছু নিয়ে বিয়ে বাড়ির টোটাল ব্লগ আসছে নেক্সট পার্টে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। বাই।